আজকের আর ভিডিও ইন্ট্রোডাকশানের সঙ্গে ভিডিওটাকে স্টার্ট করলাম না, এই ভিডিওটা একটু অন্যরকম। বুঝতেই পারছি না যে কোথা থেকে শুরু করব কথা। বাইরের দুনিয়াতে যা ঘটছে, যা ঘটে চলেছে তা ভেবেও এতটা মানে মেন্টালি ডিস্টার্ব হয়ে আছে যে মানে না ভিডিও করতে ইচ্ছা করে, না ভিডিও আপলোড করতে ইচ্ছা করে। দু চারটে কথাতেই আমি সেটা বলে দিতে পারবো যে সকাল থেকে রাত পর্যন্ত কী রুটিন চলছে। সেটা হচ্ছে গিয়ে সকালবেলা চোখ খোলা থেকে ঘরের যাবতীয় বাসি যে কাজগুলো করে নেওয়ার পরে শুধুমাত্র নজর রাখছি খবরে। আর খবরে এখন কি চলছে সেটা কারোর কাছেই অজানা নেই। আরজিকরের ঘটনার কথা বলছি, এখন শুধুমাত্র খবরের দিকেই নজর দিয়ে রেখেছি যে মেয়েটার সঙ্গে যে নির্মম অত্যাচার করা হয়েছে সেইটার জাস্টিস মেয়েটা কবে পাবে। সেই জাস্টিসের জন্য আমরা, আমাদের পুরো পরিবার, আমাদের পাড়া থেকেও প্রচুর মানুষ একটা ছোট্ট ছোট্ট বলবো না, সামান্য একটা প্রচেষ্টা করেছি। সেটা হচ্ছে গিয়ে হলো মেয়েদের রাত দখল। সেই আন্দোলনের একটা ছোট্ট ভাগ নিয়েছিলাম, যেটা তোমরা ভিডিওতে এখন দেখতেও পাবে। শুধুমাত্র এই মেয়েটার জাস্টিসের জন্য, মেয়েটা যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটার সঙ্গে যে অত্যাচার করেছে যেই সমস্ত দোষীরা, সেই সমস্ত দোষীদের শাস্তি, শুধু শাস্তি নয় মানে দৃষ্টান্তমূলক শাস্তি, তো তার দোষীদের শাস্তির দাবিতে আমরা এই আন্দোলনে বেরিয়েছিলাম। একটা সামান্য একটা চেষ্টা, আমি তার কিছু ভিডিও করেছি, তো আমি এখন সেই ভিডিওটা চালিয়ে দেবো। আর যেতে যেতে একটা কথা বলে রাখি, এই কথাটার মধ্যে কতটা সত্যি লুকিয়ে আছে জানি না, কতটা বাস্তব লুকিয়ে আছে সেটাও জানি না। যেতে যেতে একটাই কথা বলবো, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
We want justice! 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 We want justice!
তাই তো বলি, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।